মিঠিকে কলঙ্কের দাগ থেকে বাঁচাতে এবার কৃষাণু মিঠির মাথা সিঁদুর পরিয়ে দিল। খুশি হয়ে গেল কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মিঠিকে কোথায় খুঁজে না পেয়ে থানার দ্বারস্থ হয়, কিন্তু ও থানার যে অফিসার উনি কিছুতে রাজি হন না। তারপরে কমিশনারকে দিয়ে যখন নতুন ওনাকে থ্রেট দেয় তখনই উনি খোঁজার জন্য রাজি হয়। আর তখন কিষানও বলতে লাগলো, আপনারা সবাই বাড়ি চলে যান, আমি আছি। মিঠিকে যতক্ষণ না পর্যন্ত খুঁজে পাওয়া যায় ততক্ষণ আমি থানায় থাকবো। তখন বুবলাই বলতে লাগলো, কেন? আমি আমিও থাকবো, আমার বোন মিঠি, আর আমার বোন যতক্ষণ না পর্যন্ত খুঁজে পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমিও থাকবো। এই কথা বললে কিষানও তখন বলতে লাগলো, ঠিক আছে, এ তুমিও থাকো দাদাভাই, এ তাহলে আমরা দুজন থাকি আর বাকিরা সব চলে যাক। কুচি তখন বলতে লাগলো, অফিসার প্লিজ আমাদেরকে একটু হেল্প করবেন বাড়ি পর্যন্ত যাওয়ার জন্য, আমাদের না এমনিতে বড্ড ভয় করছে, এমনিতে তো একটা ভয়ঙ্কর বিপদ ঘটে গেছে, তার উপর তার উপর যখন এই ঘটনাটা ঘটেছে আমরা না আর সাহস করে পাচ্ছি না রাস্তায় একা যেতে। তখন অফিসার বলতে লাগলো, ঠিক আছে, আমাদের যতটুকু কর্তব্য আমরা ততটুকু দায়িত্ব কর্তব্য তো পালন করব, চলুন আপনাদেরকে আমরা বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো। এই বলে ওদেরকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে পুলিশরা সেখান থেকে চলে যায়। এদিকে কমলিনী শাশুড়ি বলতে লাগলো, আমি অনেকবার বলেছিলাম না, আমার কথা কেউ শুনেনি, সেই ঢেঁ ঢেঁ করে নাচতে নাচতে সবাই চলে গিয়েছে। এ কথা বললে নতুন তখন বলতে লাগলো, মাসিমা সে আপনার শুরু হলো। তখনই বলতে লাগলো, হ্যাঁ আমি কি মিথ্যে কথা কিছু বলছি? আমি যেটা সত্যি সেটাই বলছি। মেয়েটার যে এখন কি অবস্থা হচ্ছে। এদিকে কমলিনী খুব কান্নাকাটি করতে থাকে, আর কমলিনী বারবার করে মিঠি মিঠি বলে এ অজ্ঞান হয়ে যায়। তখন কমলিনী শাশুড়ি বলতে লাগলো, মেয়েটার না কোনো সর্বনাশ করে বসে সেটাই বুঝি না। তারপর তারপর বাপু ওর পাড়া প্রতিবেশী সবাই কি বলবে, আর না মুখ দেখাতে পারবো না। এ কথা বলার সাথে সাথে নতুন তখন প্রচণ্ড রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, মাসিমা আপনি এ কথাটা বলতে পারলেন? এই কথাটা আপনি কি করে বলতে পারলেন? আমরা চাইছি কোথায় মিঠি ভালো ভালো বাড়ি ফিরে আসুক, মিঠি যেন বেঁচে থাকে আমরা সেইটুকু চাইছি, আর আপনি এই কথাটা কি করে বলতে পারলেন? আজকে যদি মিঠির জায়গায় যদি আপনার মেয়ে কুর্চি থাকতো, সরি আমি কথাটা বলতে বাধ্য হলাম, তখনও কি আপনি এই কথাটা বলতেন? যদি আপনি এই কথাটা তখনও বলতেন তাহলে বলতাম আপনি না মা হিসাবেও ব্যর্থ, তাই আপনার সাথে না আমি কথা বলতে আর পারছি না। কমলিনী তখন বলতে লাগলো, মা আপনি আমার উপর অনেক অন্যায় অত্যাচার করেছেন, অনেক জোর খাটিয়েছেন, তারপরও আমি মুখ বন্ধ করে আছি, কিন্তু এখন আর আমি মুখ বন্ধ করে থাকতে পারছি না। আপনার যদি পাড়া প্রতিবেশীর কথা কিছু যায় আসে তাহলে আপনি আমাদের বাড়ি থেকে চলে যেতে পারেন, আপনাকে কে বলেছে আমাদের সাথে থাকতে? যেখানে আপনাকে কেউ কিছু বলবে না আপনি সেখানে চলে যান। অনন্দীপ তখন বলতে লাগলো, শুনুন মা, আমি আপনাকে একটা কথা বলি, আপনার জায়গা কিন্তু আমাদের বাড়িতেও হবে না। কারণ আমি আর কুচি সবেমাত্র ও একে অপরকে মেনে নিয়ে একটা সুখের সংসার তৈরি করছি। আমাদের ছেলে বিয়ে করেছে। আর আপনি যেই মুহূর্তে আমাদের বাড়িতে যাবেন, সেই মুহূর্তে আমাদের বাড়ির না শান্তিটাও বিঘ্ন হয়ে যাবে। আর একটা কথা বলি, এই নতুন দা যদি আপনাকে এই বাড়ি থেকে বের করে দেয়, তখন আপনি কোথায় যাবেন? তখনই কমলিনী শাশুড়ি বলতে লাগলো, আমি না ঝিয়ের বাড়িতে গিয়ে থাকবো না, আমি গাছতলায় গিয়ে থাকবো। তখনই অয়নদীপ বলতে লাগলো, সব কিছু ওর জন্য না আপনিই দায়ী, আপনি কোনোদিন আর বদলাবেন না। আপনি কে না আমি আর না বলে পারছি না, করছি কিছু মনে করলে মনে করবে। করছি তখন বলতে লাগলো, না আমি কি কেন কিছু মনে করতে যাব, আমার মাকে আমি অনেক বলেছি, আপনার আমার মায়ের জন্য না আমাদের না মুখ লজ্জায় মুখ দেখাতে পারছি না। তারপরে তারপরে মা তুমি কি করে কথাগুলো বলতে পারছো, মিঠি আমাদের মেয়ে। তখন বড় ঠাম্মি বলতে লাগলো, আমার ইচ্ছা করছে তোর গালে ঠাস ঠাস করে কয়েকটা চড় লাগিয়ে দিতে, তুই কি করে এই কথাগুলো বলতে পারছিস রে? হ্যাঁ, মেয়েটা ফিরে আসলে ফিরে আসবে, মেয়েটা যদি কিছু হয়ে যায় হয়ে যাবে, তারপরেও তো মেয়েটা বেঁচে ফিরবে, আর আমরা আমাদের মেয়েটাকে চাই। এরকম তো সমাজে অনেক কিছু হয় করছি। তখন বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছেন মাসিমা, সমাজে এরকম অনেক কিছু হয়, এর এই জন্য তো মিঠির কোনো হাত নেই, এখানে তো মিঠির কোনো হাত নেই। মিঠির জায়গা যদি আজকে অন্য কেউ এমনটা হতো, কমলিনী তখন কান্না করে বলতে লাগলো, আজকে আমার মেয়েটার জায়গা যদি আমার এই বিপদটা হতো ও তাহলেও তো ভালো হতো। তখন মিঠিল বলতে লাগলো, কাকিমা এটা একটা অ্যাক্সিডেন্ট, হ্যাঁ আপনার সাথে হলেও আমরা কষ্ট পেতাম, মিঠির সাথে হয়েছে কষ্ট পাচ্ছি, তবে মিঠি হলো আলাদা, মিঠি একটা বাচ্চা মেয়ে। কমলিনী তখন বলতে লাগলো, আমার মেয়েটার গায়ে আমি কোনোদিন ফুলের আঁচড় লাগতে দিইনি, আর আজকে আমার মেয়েটা, আমার তো মনে হচ্ছে আমার মেয়েটাকে এতক্ষণ যেহেতু খুঁজে পাওয়া যায়নি, আমার মেয়েটা আমার মেয়েটাকে ওরা মেরে কোনো খালের ধারে ফেলে দিয়েছে। নতুন তখন বলতে লাগলো, আমার না বড্ড বড্ড নিজেকে অসহায় বোধ মনে হচ্ছে, কারণ আজকে আজকে আমি কিছুই করতে পারছি না আমার মেয়েটার জন্য। এদিকে কমলিনী হঠাৎ করে আবার অজ্ঞান হয়ে পড়লে তখন ও নতুন বলতে লাগলো, এই এ করছি একটু গরম নিয়ে এসো না, বারবার বলেছি কিছু খেতে, কিন্তু দেখো ওর আবার অজ্ঞান হয়ে গেছে। কুর্চি তখন বলতে লাগলো, কি করব বৌদি ভাই তো সকাল থেকে সে কিছুই খায়নি, সেই জন্য বারবার এমনটা হয়ে যাচ্ছে। এইদিকে পুলিশরা খোঁজাখুঁজি করতে থাকে। কমলিনী তখন বলতে লাগলো, আমার মেয়েটা আমার মেয়েটা না আসা পর্যন্ত আমি কিচ্ছু মুখে তুলতে পারবো না, আমার মেয়েটা জ্যান্ত ফিরে আসবে তো? নতুন তখন বলতে লাগলো, এসব কেন বলছো, এসব কেন বলছো কমলিনী, আর আর তোমার মেয়ের কিচ্ছু হবে না, দেখবে তোমার মেয়ে একদম ঠিক মতো বাড়ি পৌঁছে যাবে। কমলিনী তখন বলতে লাগলো, এখনও পর্যন্ত আমার মেয়েটা ফিরে আসছে না। তখন কিষাণু সেই মুহূর্তে বাড়িতে চলে আসে। কিষাণুকে দেখেই তখনই এ কমলিনী বলতে লাগলো, এই কিষাণু, কিষাণু তুমি এসেছো, আমার মেয়েটা কোথায়? কিষাণু তখন বলতে লাগলো, আমি বলেছিলাম না আপনার মেয়েকে যতক্ষণ না পর্যন্ত আমরা ফিরে পাই ততক্ষণ পর্যন্ত আমরা বাড়ি আসবো না, আপনার মেয়েকে আমরা ফিরে পেয়েছি, আপনার মেয়েকে নিয়ে আসছে পুলিশ।
আর বুবলাই দা। তখনই বুবলাই মিটিল সহ মিঠিকে ধরে ঘরে ঢুকায়। আর মিঠির মুখটা তখন প্রচণ্ড ও কান্নায় ভরা। কমলিনী তখন বলতে লাগলো, এই তো এই তো আমার মেয়েটা এসেছে। তখন কমলিনীর শাশুড়ি আবার চিৎকার করে বলে উঠে, এই তো এই তো যা সর্বনাশ হওয়ার তো হয়ে গেছে, ওই ছেলেগুলো তো সর্বনাশ করে পালিয়ে গেছে। তখন পুলিশ বলতে লাগলো, আপনাদের বাড়ির মেয়েকে আপনাদের কাছে পৌঁছে দিয়ে গেলাম। তখন নতুন আর কমলিনী দৌড়ে যায় মিঠির কাছে। আর মিঠির কাছে গেলে মিঠি তখন কেঁদে চিৎকার করে বলতে লাগলো, কেউ আমাকে ছুবে না, ছুবে না কেউ আমাকে। তখন মিঠিল বলতে লাগলো, এই মিঠি তুই এসব কি বলছিস, কিচ্ছু হয়নি তোর সাথে, তুই কেন এমনটা করছিস? মিঠিল তখন বলতে লাগলো, না কেউ আমাকে ছুবে না, আমাকে কেউ ছুবে না। তখনই কমলিনীর মাসি শাশুড়ি বলতে লাগলো, এই মিঠি তুই এভাবে কথা বলছিস কেন, যা গিয়ে স্নান সেরে চলে আয়, কিচ্ছু হয়নি তোর, তুই বেঁচে আছিস এটাই আমাদের কাছে যথেষ্ট। তখন কিষাণু বলতে লাগলো, দেখুন দেখুন মিঠি কেমন করছে, আজকে সবটা হয়েছে আমার জন্য, আমি তো আপনাদেরকে বাধ্য করেছিলাম ওখানে যেতে। নতুন তখন বলতে লাগলো, না না আমাদেরও তো অনেকটা গাফিলতি হয়েছে, কারণ তুমি তো বারবার বলেছিলে সন্ধ্যের আগে যেন আমরা ও ওই জায়গায় গিয়ে পৌঁছাই, আমরাও তো একটু গাফিলতি করেছিলাম, সেই জন্য আজকে আমাদের জন্য এটা হয়েছে। কিন্তু কিষাণু বারবার বলতে লাগলো, না আমার জন্য যেহেতু আজকে মিঠির এমনটা হয়েছে, মিঠি বেঁচে আছে, আমি তাতেই খুশি, আমি আর কিচ্ছু জানতে চাই না, কারণ এই পরিস্থিতির জন্য মিঠি কিছুতে দায়ী হতে পারে না। এই বলে এ তখন সেই কিষাণু সিঁদুর নিয়ে এসে সেই মিঠির মাথায় সিঁদুরটা পরিয়ে দেয়। আর মিঠি তখন কান্না করে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে কিষাণুর দিকে। কিষাণু তখন বলতে লাগলো, আমি অত শত কথা কিছুই বুঝি না, আমি শুধু একটাই কথাই বুঝতে চাই, মিঠিকে আমি ভালোবাসি আর যে কোনো পরিস্থিতিতে আমি মিঠির পাশে থাকবো। এই কথাটা বললে কমলিনী তখন খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, কিষাণু কিষাণু তুমি আমার মেয়েটাকে ভুল বুঝবে না তো? কিষাণু তখন বলতে লাগলো, না আমি কেন মিঠিকে ভুল বুঝবো, মিঠির এই পরিস্থিতিতে কোনো হাত নেই, মিঠি একটা পরিস্থিতির শিকার হয়েছে মাত্র, আর আমি সেটা নিজের চোখে দেখেছি, তাই আমি মিঠিকে আগেও যেমন ভালোবেসেছি আমি মিঠিকে এখনও তেমন ভালোবাসি, মিঠিকে আমি আমার জীবনসঙ্গী হিসাবে রাখতে চাই। নতুন তখন বলতে লাগলো, আমি না আমি খুব খুশি হয়েছি কিষাণু। তখন মিঠি আর কোনো কথাই বলে না। কিষাণু তখন মিঠিকে জড়িয়ে ধরে বলতে লাগলো, I love you Mithi, Mithi আমি তোমার সাথে সব সময় আছিস, তুমি কোনো চিন্তা করো না, তোমার কিচ্ছু হয়নি। তো বন্ধুরা সত্যি কি তাহলে এবার